দেখেন এই একটি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের। কত নিল কাকা? এক লক্ষ তেত্রিশ হাজার টাকা। তেত্রিশ হাজার টাকা বিক্রি হয়ে গেল। কাকা কত নিল? বেচা নাই। কত দাম হয়েছিল? কত হলে বিক্রি করতেন? চল্লিশ হলে বিক্রি করে দিতেন, পঁয়ত্রিশ হলে বিক্রি করে দিতেন। দেখেন পনেরো হাজার টাকার কারণে গরুটা ফেরত নিয়ে যাচ্ছে মির্জাপুর দেওহাটা গরু হাট থেকে। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা গরু এক লক্ষ বিশ হাজার টাকা হয়েছিল। কত নিল? ফেরত নিয়ে যাচ্ছেন। কত দাম হলো? দেখেন গরুটা ফেরত, হ্যাঁ সত্তর হাজার। দেখেন এই যে দেখেন একটা পাগলা গরু আসতেছে। কত নিল? কত? এ ভাইয়া কত? দেখেন বিশাল বড় একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের পাগলা গরু। দেখেন ভাই কত নিল এটা? এক লক্ষ নব্বই হাজার টাকা। দেখেন পাগলা জাতের একটি গরু। গরুকে রশি থেকে ছড়ানো হচ্ছে, দেখি কি অবস্থা হয়। পাগলা গরুর কাণ্ড দেখুন। দেখেন পাগলা গরুর কাণ্ডটা দেখেন কি হয়। দুজন মানুষ দেখেন কি করতেছে এই গরুটার সাথে। দেখেন তাকে ছড়ানো হলো খোড়া থেকে। দেখেন দেখেন পাগলা গরুটাকে এভাবে নিয়ে যাওয়া হচ্ছে। দেখেন তার পাগলামি দেখেন। দেখেন গরুর ব্যাপারীরা এরকম অসংখ্য গরুগুলো গাড়ি ভরে নিয়ে যাচ্ছে কিনে কিনে। দেখেন এই যে দেখেন প্রায় কতটা গরু কিনে নিয়ে গেল দেখি শুনি। ভাই কয়টা গরু কিনে হইলো টোটাল? হ্যাঁ
আর ভাই এটা কষাই মাল ভাই,
কষাই তো এটা বলতেছি, কয়টা গরু কিনে হয়েছে? ওই কাকা কত নিল এটা? হ্যাঁ পঁচানব্বই হাজার টাকা। পাগলা গরুর তেজ দেখেন, দেখেন সে এখন রশি ছিঁড়ে ফেলবে। দেখেন সে খেপে গেছে। দেখেন পাগলা গরুর কাণ্ড দেখেন,
গরুকে আমরা আটিয়ে নিয়েছি।
দেখেন দেখেন সে পাগলা গরুকে ঠান্ডা করার জন্য আদর করতেছে দেখেন।